আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবার পছন্দের কাশ্মীরি উলে এই যে মসলিন কাটওয়ার্কের যে শালগুলো রয়েছে সেগুলো কিন্তু আবার রিপিট আনা হয়েছে, যদিও হচ্ছে নতুন ডিজাইন, তাই না?
সব নতুন ডিজাইন,
আগের ডিজাইন নেই, ঠিক আছে, নতুন ডিজাইনগুলো রিপিট আনা হয়েছে। যারা আগের ডিজাইন নিতে পারেনি মন খারাপ করছিলেন, অনেকে বলছিলেন যে আপু মানে প্রোডাক্ট পাচ্ছি না, শেষ হয়ে গেছে, আসলে তারা হোলসেল করার জন্য কিন্তু শেষ হয়ে যায়। তো আজকে চলে আসছে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। আমরা ডিজাইন ওয়াইজ কালারগুলো দেখাই, প্রত্যেকটা ডিজাইনে 8টা 10টার মতো কালার আছে না?
8টা 10টার মতো কালার,
তো দেখেন এইটা যেটা আসছে, এগুলো কিন্তু আবারও বলছি এগুলো অরিজিনালটা, কারণ কি এগুলো কিন্তু তার নিউ সোনালী পারে গত 2 বছর ধরে আসছে, তাই না?
একবার নিজস্ব ইম্পোর্ট এগুলো সব।
হ্যাঁ, একদম তাদের নিজস্ব ইম্পোর্টেড, বাট এবছর আমি এগুলো কিন্তু রেপ্লিকা চলে আসছে মার্কেটে। আপনারা হচ্ছে অরিজিনালটা দেখতে হলে বুঝতে হলে তাদের শপে আসবেন, এটার উল্টা ধরবেন, তাহলে বুঝতে পারবেন। এটা অরিজিনাল কাশ্মীরি উলে বোনা, তার উপরে স্টোনের কাজ আছে, আবার মসলিন কাটওয়ার্কও দেখাবো আজকে।
আবার এই যে এখানে ব্রোঞ্জ দেওয়া আছে, সেটা পঞ্চ স্টাইলে পড়তে পারবেন, লক করে পড়তে পারবেন।
50 স্টাইলে মানে লক করে পড়তে পারবেন। এটার কালারগুলো দেখাবো আমরা, দেখেন এইটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2050 টাকা।
2050 টাকা, অনলি 2050 টাকা। দেখেন
অনেকগুলি কালার হবে,
এটা একটা কালার, সেম 2050। এইটা আরেকটা আছে দেখেন, মেরুন,
2050 টাকা মাত্র।
সেম 2050। এটা একটা আছে মফ পিঙ্ক, একই প্রাইস 2050 টাকা।
প্রত্যেকটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, হ্যাঁ? প্রত্যেকটা ক্যাশ অন ডেলিভারি।
এটা দেখেন সেম 2050।
2050। এটা আবার আরেকটা ডিজাইন,
এটা অনেক সুন্দর দেখেন, ওয়াও। এটা হচ্ছে মসলিন কাটওয়ার্ক। আমরা এটা যদি দেখাই, শালটা কিন্তু খুব সুন্দর, একদম নতুন আসে না?
হ্যাঁ কাটওয়ার্কের নতুন ডিজাইন,
এই ছোটটাও কাটওয়ার্ক করে বসানো এবং এই বড়টাও কাটওয়ার্ক করে বসানো। ডিজাইনটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে আগের চেয়ে সুন্দর ডিজাইন আসছে, ঠিক আছে।
একবারে নতুন ডিজাইন, কাজও বেশি এটা।
যারা কাজও বেশি, আর যারা আগের বার নিতে পারে না, আমার মনে হয় তাদের জন্য গিফট হিসেবে আগের চেয়ে সুন্দর ডিজাইন আসছে, বাট প্রাইস ওইটাই না, 2050।
প্রায় দুইটাই 2050 টাকা মাত্র।
ওকে, 2050-এ পেয়ে যাচ্ছেন। কালারগুলো আমরা আরো দেখাচ্ছি, সেম প্রাইস 2050, মাত্র 2050 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
2050 টাকা,
এই যেটা একটা কালার আছে, সেম দাম 2050।
2050 টাকা,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, এটারই রেড, আগেরটা ছিল কিন্তু মেরুন, হ্যাঁ এটা কিন্তু রেড, 2050।
2050 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব, টার্সেল করা আছে, সেম 2050, এটাও সেম দাম।
প্রত্যেকটাতে কিন্তু এরকম টার্সেল করে হবে, হ্যাঁ? চার কোণে চারটা টার্সেল থাকবে। 2050 টাকা।
এটা দেখেন অনেকগুলো কালার, সেম 2050-এ,
সব সেট সহ কালার পাচ্ছেন, যেহেতু হোলসেল দোকান আমাদের, প্রত্যেকটা কালার পাবেন। এই যে
2050। এটা দেখেন, এটা স্টোন ওয়ার্ক করা,
খুবই গর্জিয়াস হবে আপনার, অল বডি স্টোন করা,
অল বডি স্টোন করা। এটা প্রাইস পড়বে হচ্ছে 2050 টাকা।
মাত্র 2050,
ওকে, কালার দেখাবো, এটা আবার অল বডি স্টোন করা, হ্যাঁ এই যেটা একটা কালার, সেম 2000 টাকা, সরি 2050।
2050।
মানে এগুলো কিন্তু যখন থেকে তার আনছে তখন পর্যন্ত, তখন থেকে 2050 ছিল না।
প্রত্যেক বছর দাম বাড়ে, কিন্তু আমরা বাড়াই না আর কি, দাম ওইটাই।
ওকে, একই প্রাইস রাখা হয়েছে কিন্তু, ঠিক আছে।
তারপরে দেখা যায় উইন্টার বেশি পড়লে কিন্তু তাদের কস্টিং এটার পেছনে বেড়ে যায়, বাট তারা কিন্তু আপনাদের ওই একটা প্রাইসে দিচ্ছে 2050। আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
2050 টাকা,
এটা একটা কালার সেম 2050।
2050,
এটা একটা কালার সেম 2050-এ, খুব সুন্দর কালারটা 2050-এ। নেক্সট আছে এই কালারটা, দেখেন কি সুন্দর, সেম দাম না 2050, অনেক সুন্দর, 2050-এ পেয়ে যাচ্ছেন।
2050 টাকা মাত্র।
স্টোনের কাজটা দেখছেন কি সুন্দর, 2050 টাকা। এটাও খুবই সুন্দর একটা কালার, নুট কালার, এই যে লাইট ডিপ দেখাই যাচ্ছে, এটা একটু নুট আর এটা হচ্ছে মফ পিঙ্ক শেডটা।
পিঙ্ক কিন্তু লাইট ডিপ হবে, এটা একটু হালকা, নিচেরটা একটু।
এটা আবার আরেকটা দেখেন পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, প্রাইস সেম
জি, মাত্র 2050।
2050। এটা আবার আরেকটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, দুই সাইডে টার্সেল করা আছে, এটা উলের।
এটা সম্পূর্ণ উলের, 2050 টাকা।
এটার প্রাইস কত? এখানে দেখেন উল দিয়েই আবার কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু উল দিয়েই উলের মাঝখানে কাটওয়ার্ক ডিজাইন করা হয়েছে, এটা দেখতে পাচ্ছেন এই যে এই পোর্শনটা উল দিয়েই কিন্তু এই ডিজাইনটার মধ্যে উল দিয়েই আবার কাটওয়ার্ক ডিজাইনটা করা হয়েছে না, দেখতে সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ,
এই যে মাঝখানে মাঝখানে দেখেন উল দিয়েই উলের মধ্যে কাটওয়ার্কটা করা, এটা দেখতে খুবই ভালো লাগছে। এটা প্রাইস কত পড়বে? এটা একদম নতুন 2050, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি শাল পাচ্ছেন কিন্তু।
প্রায় একই 2050,
এই শালগুলো কিন্তু একদমই ডিফারেন্ট, খুবই ভালো লাগবে। এগুলো যখন প্রথমবার আমি ভিডিও করছি আমি নিজেই দুইটা ডিজাইন একসাথে নিয়ে নিছি, যখনই দেখি তখনই নিতে ইচ্ছা করে। তো বলেন একই ডিজাইন অলরেডি দুইটা আছে, একই শাল, আরো নিতে ইচ্ছা করে দেখলে, এত সুন্দর এগুলো। প্রাইসিং আর এগুলোর কোয়ালিটি, আমি যখন একদম শুরুতে যখন আসছে, আজকে 2 বছর ধরে কিন্তু আমি ওটা ইউজ করছি, এখন একদম নতুনের মতোই আছে।
2050 টাকা,
প্রাইসিং 2050।
2050 টাকা মাত্র।
তো আপনারা নিলে বুঝতে পারবেন, যারা নিয়েছেন তা তো জানেনই, আর যারা নেননি তারা নিলে বুঝতে পারবেন। আর আগের ভিডিও থেকে যারা নিতে পারেন নাই, মানে অর্ডার করে পান নাই, এখন নিয়ে নেবেন, লেট করবেন না। সো নিতে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক 5/47 48 ইসলামগড় 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।